কি ভিডিও অন?
হ্যাঁ।
কি আসতেছে? এই যে লোকো আর এই যে চুরি।
ওকে।
ও না, এই যে চুরি আর এই যে LUCOCHURI আর এই যে ভালোবাসা, LUCOCHURI VALOBASA না, এরকম LUCOCHURI VALOBASA আসতেছে।
আচ্ছা, ভালোবাসা। ওকে, এখানে কি হচ্ছে?
মিউজিক ভিডিও।
এখানে কি হচ্ছে?
আজকে হেনার বিয়ে হচ্ছে।
ও হেনা হেনা,
আজকে হেনার বিয়ে হচ্ছে।
তাই?
না চাচা না, আমি এটা বিশ্বাস করি না। হেনা
হেনার কার সাথে বিয়ে হচ্ছে সেটা দেখতে হলে অবশ্যই ড্রামা স্কুল চ্যানেলে চোখ রাখবেন।
হেনা ওরফে ইভা, আবির ওরফে সাকিব।
আমার ফোন দিয়ে করো।
শুরু হয়ে গেছে আমাদের গড়াগড়ি প্রতিযোগিতা। যদি প্রথম হতে পারেন তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার। দেন নাগিন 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 নাগিন
হাইসা দিবে জীবন ভাইয়া, কিছু বলো না।
নাগিনে ডান্স নাগিনে ডান্স নাচে না।
এসে দিবে, এসে দিলে আবার গড়াগড়ি করা লাগবে, কিছু বলো না।
কারে না খেলি
ওকে মজা পাইছি এই কারণে।
এই ডিরেক্টর ভাই তো আপনি কাটবো কেমন? কাট করার মতো তো কেউ নাই।
কাটে না, আমি মজা পাইতেছি।
Mohammadpur,
Gang of Khur, gang of Khur, আতঙ্কের আরেক নাম আতঙ্কের আরেক নাম আতঙ্কের আরেক নাম আতঙ্কের আরেক নাম
Mohammadpur, Mohammadpur, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, ভাই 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 ভাই,
আতঙ্কের
আরেক নাম বাবু ভাই।
বাবু ভাই, বাবু ভাই।
আরে 3 2 1 0 অ্যাকশন।
আতঙ্কের আরেক নাম আতঙ্কের আরেক নাম আতঙ্ক
বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, আতঙ্কের আতঙ্কের আরেক নাম আরমান ভাই, আরমান ভাই।
আটকে যা করে আর সিরিয়াস দিবা পুকুরে আটকে গেছে পুকুরে।
Last shot.
এবার আটকে এবার পুকুরে আলাই দিব ডাইরেক্ট শেষ।
আরে বেটা টেনশনই তো এই জায়গায়। এটা তো আসলে আমার সাইজ করার জন্য করাইতেছে। হুটহাট করে ট্যুরে চলে যাই, বাসায় ঠিকঠাক মতো থাকি না, এই জন্য আমার ঘরমুখী করার জন্য এই বিয়েটা করাইতেছে।
না।
তারপরও আমার মনে হচ্ছে যে আপনার বাসায় যাওয়াটা, বাসা ছেড়ে আসাটা ঠিক হয় নাই।
ধুর মিয়া, আপনি ঠিক বেঠিকের কি বুঝবেন?
ও আচ্ছা, তারপরে হ্যাঁ, তাহলে এটাই লাস্ট হইতেছে। তারপরেও আমার মনে হচ্ছে যে আপনার বাসা ছেড়ে আসাটা উচিত হয় নাই বা ঠিক হয় নাই।
ধুর মিয়া, আপনি ঠিক বেঠিকের কি বুঝবেন? ঠিক বেঠিকের কি বুঝবেন?
এখানে কি হচ্ছে?
আমরা শুটিং করছি।
কিছু শুটিং হচ্ছে?
লুকোচুরি ভালোবাসা।
আমি তারে চুরি করছি না, সে আমারে চুরি করছে।
আসলে হচ্ছে
যদি জানতে চান তাহলে অবশ্যই নাটকটা শেষ পর্যন্ত দেখার জন্য
আমি সবাই চুরি করছি।
ছি ছি ননি ছি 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 ননি ছি ছি ছি।
আজকে বিয়ে।
হেনার বিয়ে?
হেনার বিয়ে হচ্ছে।
চাচা, হেনা কোথায় চাচা?
আচ্ছা ইয়ার বলা এ সিবাত। হ্যাঁ ফোন দিচ্ছি।
ওই যে ওইখানে। কমপ্লেন হলে কোনো কিছু হয় না, এই জন্য হয়তো বেশি বড় এত বড় হয়েছে। তাহলে তো আবার এগুলো সব
টান দেওয়া লাগবো না?
কি না না ফোন তাতে শুনতে বড় শট আছে।
টুল বল
বডি কার্ভ আছে।
হেনা কোথায়?
না, এনার বিয়ে হয়ে গেছে।
বাঁকা আছে।
বাপ্পারাজ।
ফ্রেম দেখো, তুমি ফ্রেম দেখো।
আচ্ছা চলেন।
বেরোয় যাও, বেরোয় যাও, বেরোয় যাও।
বুলবুল ভাইয়ের একদম মাথায়, একদম মাথায়। হ্যাঁ, আমার টার্গেট কখনো মিস হয় না।
মাথায় লাগাবো? তাই এই যে ওকে,
কি হয় আজকে, কি হয়? হ্যাঁ ধরেন ধরেন ধরেন।
ও মাই গড, এটা কি ছিল?
আমার টার্গেট মিস হয় না, কইছি না।
এটা কি ছিল? আরমান, তোমার অনুভূতি, তোমার অনুভূতি কি?
Just wow.
Wow.
ভাই হ্যাঁ একটু কোন মানে
এই আপনি কি কিছুই বুঝেন না? আর তুই কি মনে করছস? হ্যাঁ ভিডিও করেন না। আর তুই কি মনে করছস যে আমরা ফেসবুক, আর তুই কি মনে করছস আমরা ট্রেন্ড বুঝি না? না তুই একাই ফেসবুক টিকটক ব্যবহার।
এটা লাগবে, এটা লাগবে আগে।
ক্যামেরা
ক্যামেরা
এত না, হ্যাঁ একটু পিছাও।
আমরা ঠিক আছি?
আপনার ঠিক একটু টু শট নেই,
টু শটের প্ল্যানিং চিন্তা করছিস? এই টু শট নিতে পারবো না।
7 8 2
5 4 3 2 1 0 অ্যাকশন।
বসো।
1 2
9
9 10।
10
আরে আপনি কি শুরু করছেন এগুলা?
এই আপনি চুপ থাকেন। এই তুই এদিকে আয়, এদিকে আয়। তুই দুই হাত উঁচু কর, দুই হাত উঁচু কর। উঁচু কর, উঁচু কর, আর উঁচু কর। এখন মাটিতে গড়াগড়ি কর, মাটিতে গড়াগড়ি কর।
ওকে,
করলো ওইটা এসে
দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও,
দাঁড়া যা,
দাঁড়াও।
এখন
দেখ তারপর চলো।
আমার মনে হয় ওইটা হয় না, ডাইরেক্ট আমি কানের এইভাবে দিয়েছি, আমি দিছিলাম সম্ভবত এইভাবে দিয়েছিলাম।
তো দে এখন দে।
আচ্ছা ওইটা নিয়ে নাও, ঠিক আছে? আমি উঠছি।
তুই দিয়া করতে থাক, তোর তুই অ্যাক্টিভিটিস করতে থাক। চল বলো রেডি?
যাই রোল। তো আমার অ্যাক্টিভিটিস।
চলো 3 2 1 0 অ্যাকশন।
এই কান ধরে উঠছি।
হ্যাঁ হাত রাখ, হাত তোল।
এই হাত তোল, হাত তোল। এখন তুই গড়াগড়ি কর, মাটিতে গড়াগড়ি কর।
ওইটা ওইটা।
এই উঠে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়। হাত নামা।
একটা থাপড় ছিল।
হ্যাঁ একটা থাপড় ছিল।
এবার আমার সাথে শপথ কর, আমি যা বলবো তা বলবি, ঠিক আছে?
পুরো কি হালকা করে দিব?
দেন।
Nice DOP.
বাপ রে বাপ,
কি দিয়ে পারতেছে?
বান্ধে হাত খালি।
এর বিহাইন্ড the scene নেওয়া উচিত এখন। দুই হাতে দুই ক্যামেরা। হ্যাঁ, এই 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 ক্যামেরাটা দেখেন, এই ক্যামেরাটা দেখেন।
ইয়েস, অবশ্যই। এই ক্যামেরা, এই যে, এই যে চলতেছে, এই যে
হ্যাঁ, এই যে আবার এই এই বাম হাতে ডান হাতের ক্যামেরাটা দেখেন। হ্যাঁ, ভেরি নাইস।
মানে একসাথে কন্টেন্ট করতে।
কি করেছি আমরা? মানুষ মনে করবে যে আমরা চুরি করছি।
কলা গাছে বাড়তেছে না। আহা,
আর জানো
কি বর্তমানে ডাকাতরা লুসু লুসু টিমের একটু কথা বলো যে লুসু কেমন কি হইতে পারে।
লসু টিম হইতে হইতে এখন লসু প্রোডাকশন হয়ে গেছে।
দুশো ডাকাত
লুসু ডাকাত। হ্যাঁ,
লসু ডাকাত, লঘু ডাকাত।
লুসু ডাকাত কে?
দাদা
না না, ঠিক আছে, হালকা একটু পাই।
হ্যাঁ না দেন, সমস্যা কি? একটা কথা বলতে না বলতে হাঁটা শুরু করেন।
আপনি কি দাঁড়িয়ে থাকার মতো কিছু বলেন?
আচ্ছা ঠিক আছে, এখন অন্য কথা বলবো। আপনার আজকের প্ল্যান কি?
আচ্ছা পলাশ
2-3 দিন তো বাসায় যাব না, বাইরে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, দুজনকে ধরে নিয়ে
আপনার বাবা কিছু বলবে না?
বাবা জানে যে 2-3 দিন বাইরে থাকবো, তারপর ঠিক বাসায় চলে যাব, তাই আর টেনশন করবে না।
অ্যাকশন।
এই এবার আমার সাথে শপথ কর, হাত তুলে শপথ কর, হাত তোল, হাত তোল, বল আমি আর
বাম হাত ছিল না দাঁড়া বাল ভুলে যাই কি লিগে না না আমার যাই বল।
3 2 1 0 অ্যাকশন।
বলেন।
এই এবার আমার
না বউ, এটা হয় না।
শপথ দিব না।
মা
এবার আমার সাথে শপথ কর, হাত তোল, হ্যাঁ বল আমি আর জীবনে
হাত ডাউন।
আমি আর জীবনে অ্যাপেল নাই আমার কাছে।
মরণে।
ল্যাপেল কোথায়?
আমি
কিন্তু ওখান থেকে এখানে নয়েজটা পাচ্ছি, এই জন্য কইতেও পারতেছি না।
আমি ভাই লেপেলটা দিয়ে দাও,
জয়রোল কোন থেকে জানি আমি শুরু থেকে না।
হাত তুলে শপথ কর।
জোরে।
roll 5 4 3 2 1 0 action.
এই এবার হাত তুলে শপথ কর, হাত তোল, এভাবে করে হাত তোল, বল আমি আর জীবনে
আমি আর জীবনে মরণে বাঁচিতে মরিতে ভালোবাসিতে ঘৃণা করিতে কখনো চুরি ডাকাতি এমনি আসতে আসেন গেলি আমি মরণে বাঁচিতে মরিতে ভালোবাসিতে কখনো চুরি ডাকাতি ছিনতাই নাম মুখে পেটে বুকে।
মরণে বাঁচিতে মরিতে ভালোবাসিতে ঘৃণা করিতে কখনো চুরি ডাকাতি বাঁচিতে মরিতে ভালোবাসিতে কখনো চুরি ডাকাতি ছিনতাই নাম মুখে পেটে বুকে
মাঝে মাঝে ডাউন ঢুকে যায় কিন্তু।
আর্টিস্ট হেসে দিয়েছে, আর্টিস্ট হেসে দিয়েছে।
আমি তো ভাই এমনি নিয়ে রাখছি, ও খালি মনে করেন আগা পাতলা না, এমন এমন করে।
আপনি মাঝখানে সামনে দিতে পারবা তো, মানে সামনে দিতে পারবা তো আরো
আগাই তো আগাই তো
তেমন
সমস্যা। 0 অ্যাকশন।
বল আমি আর জীবনে।
প্রথম থেকে না,
ওই যে লাস্টে লাস্টে দিলে হবে, লাস্টে দিলে হবে।
আচ্ছা কোথা থেকে ভাইয়া?
লাস্টের কিছু দিলে হবে।
আচ্ছা
ওই যে পেটে। 3 2 1 0 অ্যাকশন।
পেট থেকে আসছিলাম। জরুর
বুকে পেটে কোথাও ছিনতাই চুরি ডাকাতি এগুলোর নাম মুখে নিব না,
বুকে পেটে কোথাও ছিনতাই চুরি ডাকাতি এগুলোর নাম মুখে নেব না।
এগুলোর নাম মুখে নিলে
এগুলোর নাম মুখে নিলে
আমাকে কঠিন শাস্তি দেওয়া হবে,
আমাকে গণধোলাই দেওয়া হবে, আমাকে ফাঁসি দেওয়া হবে।
আমাকে ফাঁসি দেওয়া হবে। ঠিক আছে এবার তুই যা, হাত মা, এবার তুই যা, যা।
এই দাঁড়া, এই ধর, এগুলো নিয়ে যা।
মাস্টার এটা করছিলা, তুমি পাক দিচ্ছ।
হ্যাঁ,
শুরু হইছে, এই যে গড়াগড়ি শুরু হইছে। তো গড়াগড়ির বিষয়টা তাকে হিপনোটাইজ করছে, আর হিপনোটাইজ করছে আমাদের হেনা, যে বিয়ের কোণে। হিপনোটাইজ করার পর এখন তারে যা বলতেছে সে তাই শুনতেছে।
গাইস, আজকে আমার বিয়ে, আর বিয়ে উপলক্ষে আমি যাকে যা বলতেছি সবাই তাই করতেছে।
আর আজকে আমাদের
তাই
মানে ভাবা যায় ডিরেক্টর গড়াগড়ি করতেছে।
সুন্নতে খাতনা।
আজকে নাটকের ডিরেক্টর কেন গড়াগড়ি করছে সেটা জানতে হলে অবশ্যই আপনাকে ড্রামা স্কুল চ্যানেলে চোখ রাখতে হবে।
ওকে, আর আমরা এখন একটু গড়াগড়ি দেখবো।
<laughs> লাইভ নাকি?
এই গড়াগড়ি হচ্ছে না কেন?
এই লাইভ নাকি?
হচ্ছে না কেন গড়াগড়ি?
নাও।
গড়াগড়ি শুরু করবো তো?
লাইভে
গড়াগড়ি হচ্ছে না কেন?
তা আমাকে কাটতে হবে তো, মানে আমার চোখের লাইটটা
ও
সিবাত ভাই তোমাকে নিয়ে।
কাটতে হবে।
তোমার ক্যারেক্টার কি?
লুচু, লুচু মানে ভালোবাসায় বললাম, আর এমনি যদি রিয়েল ভাষায় বাঙালি ভাষায় বলতে চাই তাহলে লুচ্চা।
লুচু। তুমি কি করবা?
আমি লুচ্চামি করবো।
লুচ্চামি করবা? ছি।
সে লুচ্চা, তবে তোতলা।
আপনার বস কই গেছে? আর এতক্ষণ ধরে আমাদেরকে আটকে রাখছে কেন?
আচ্ছা, পাতলা লুচ্চা।
আমরা কি করেছি?